বিপিএল নিয়ে নতুন খবর, বিপিএল পরিচালনা করবে আইপিজি গ্রুপ, যে গ্রুপ তেরো বছর আইপিএল পরিচালনা করেছে।
बात तो सही है।
এই কথা শুনে বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের উন্মাদনা শেষ নেই, কারণ গত দশ বারো বছরে আমরা কিন্তু বিপিএলটাকে যে আন্তর্জাতিক মান, সেই মানটা দিতে পারি নাই।
गजब बेइज्जती है।
এর আগে অনেক বিসিবি সভাপতি উন্নয়নের গান শোনালেও সেটা আসলে বাস্তবায়ন হয় নাই। যেমন আমাদের ফারুক সাহেব, তিনি ঝড়ের মতো আসলেন, ঝড়ের মতো ক্রিকেট থেকে চলে গেলেন। তিনি আসলে কি করলেন তিনিই ভালো জানেন, শুধু শোনালেন আশার বাণী। কিন্তু বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল মনে হয় সঠিক জায়গায় হাত দিয়েছেন। এর একমাত্র কারণ হচ্ছে বিপিএল কিন্তু বাঙালির যে আবেগ, সেই আবেগের জায়গা।
बात तो सही है।
বিসিবি সভাপতি হওয়ার প্রথম উদ্যোগটাই ছিল কিন্তু তার যে বিপিএল, সেই বিপিএলটা বদলে দেওয়া, যেটা শুধু তার চাওয়া নাই, চাওয়া হলো কোটি বাঙালির চাওয়া। এটা আন্তর্জাতিক বিপিএল, যেখান থেকে মনে করেন যে নতুন নতুন প্লেয়ার উঠে আসবে এবং যে বিপিএলে থাকবেন উন্নত মানের ক্যামেরা এবং উন্নত প্রযুক্তি। এটাই আসলে বাঙালিদের, মানে বাঙালির ফ্যান যারা আছে তাদের চাওয়া। এটা কিন্তু গত যে কয়টা বিপিএল হয়ে আসছে, প্রত্যেকটা বিপিএলে কিন্তু বাঙালির একটাই চাওয়া ছিল যেন একটা উন্নত হয় বা উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়, যার সাথে থাকবে বড় মাপের খেলোয়াড়। যার কারণে বুলবুল ভাই চিন্তা করেছেন এবারে বিপিএল কোনো বেসরকারি প্রতিষ্ঠানকে দেওয়া হবে, যেখানে সব থেকে বেশি নাম শোনা যাচ্ছে আইপিজি গ্রুপের, যারা আইপিএল আইপিএল সহ যে শ্রীলঙ্কার Premier League, South Africa Premier League, সেইগুলো কিন্তু তিনি তারা পরিচালনা করে আসছে এবং তাদের যে অভিজ্ঞতা সেটা কিন্তু বিস্তর। এইবার বিপিএল ফ্যানরা আশা করতেই পারে এবার বিপিএলটা একটা আন্তর্জাতিক মানের বিপিএল হবে, যেখানে প্রত্যেকটা প্রত্যাশা পূরণ হবে এবং আন্তর্জাতিক মান পাবে আমাদের যে বিপিএল, সেই বিপিএল। ম্যানেজমেন্টের তুলে ম্যানেজমেন্টের কাছে তুলে দেওয়া বিপিএল এটা কিন্তু প্রথম না। এর আগে প্রথম দিকে কিন্তু মানে বেসরকারি প্রতিষ্ঠান বিপিএল পরিচালনা করছে, সেইখানে প্রত্যাশা পূরণ করতে পারে নাই তারা এবং বিপিএলটা ছিল তখনকার সময় সব থেকে খারাপ বিপিএল। তো এবার আশা রাখবো একটি ভালো কোম্পানি পরিচালনার দায়িত্ব পাবে এবং বিপিএল এর মানটাকে উন্নত করবে। তাদের মাধ্যমে আমাদের আইপিএল যে আইপিএল আইপিএল এর মতো একটা কাঠামো আমাদের তৈরি হবে। তাদের মধ্যে সব থেকে যে ম্যানেজমেন্টের কথা শোনা যাচ্ছে সেটি হচ্ছে আইপিজি গ্রুপ এবং তাদের অভিজ্ঞতা এবং তাদের যে এবং তাদের যে বিপিএল সরি আইপিএল এবং Sri Lanka Premier League, South Africa Premier League এগুলো পরিচালনার যে ক্ষমতা, সেইখান থেকে অভিজ্ঞতা অর্জন করে আমাদের আশা করি বিপিএল সেগুলো ঢেলে দিবেন এবং আমাদের বিপিএল এর মানটাকে উন্নত করবেন, যাতে আমাদের একটা আন্তর্জাতিক মান পায় বিপিএল এবং আমাদের খেলোয়াড়রা যেন এইখান থেকে আরও লাভবান হন।